পরে জিকির আজকারগুলা পড়া সুন্নাত নামাজের পরে কি পড়া যাবে না ওই ফরজ নামাজের পরে?
সুন্দর। ফরজ নামাজের পরে সুন্নতের আগে করাটা হচ্ছে সুন্নত। কথা বুঝতে পারছি? ফরজ নামাজের সুন্নত নামাজ আছে না, সুন্নত নামাজ ঘরে পড়া হচ্ছে উত্তম। আপনি এখানে পড়তে পারবেন, আমি নো করতেছি না, কিন্তু আজকারগুলি আগে পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের কেউ যেন একই জায়গাতে দুই সালাত না পড়ে, সেজন্য মাঝখানে যেন আজকার থাকে, মাঝখানে যেন নড়াচড়া থাকে, এটা আপনার সবই হয়ে যাবে আজকারগুলি পড়লে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সালাত সালাম ফিরাতে দেরি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন। তারপর ঘুরে বসতে বসতে কি বলতেন? আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। তারপরে তিনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার ইস্তিগফার করতেন। তারপরে শেষ করার পরে তারপরে তিনি এরপরে তিনি এখান থেকে উঠতেন অথবা কখনো তিনি সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগই নফল সালাতগুলি ঘরে পড়তেন। এই জন্য বলেছেন তোমাদের ঘরকে কবর বানিও না। কেন বলছে কবর? কারণ কবর নামাজ পড়া যায় না, এমন যেন না হয় কবরকে কবর বানাই এগুলো, অর্থাৎ আর কবরের মধ্যে কবর নামাজ পড়া যায় না, এই জন্য ঘরের মধ্যে হ্যাঁ নামাজ পড়বো না, এটা ঘরে নফল নামাজগুলো পড়তে হয়। বুঝে আসছে? তাহলে এটা কোথায় কখন পড়তে হবে? ফরজের পর পরই, সুন্নতের আগে। এটা জায়গা চ্যুত হলে এটা সুন্নত ছুটে গেছে, বুঝলেন কিনা? জায়গা চ্যুত হলে সুন্নতটা ছুটে গেছে। এই জন্য যারাই বলুক না কেন, এটা হলো সুন্নতটা জায়গাটা, এটা একটা জায়গা চ্যুত হলে জায়গা সুন্নত ছুটে যায় ভাই, বুঝছেন তো? আপনি যদি কোনো অজু করে এসে বসে গেছেন, আপনার কিন্তু হ্যাঁ কি হইতে দুই রাকাত ছিল না, এটা কিন্তু শেষ হয়ে গেছে, আর পাচ্ছেন না, সবটা শেষ। অজু করে দুই রাকাত হলে অজু তাহিয়াত তো পাচ্ছেন, অজু করে এসে দুনিয়ার কাজ করে এসে দুই রাকাত করতে গেছে, কাজ হইব না, জায়গা ছুটে গেছে। তাহলে জায়গা চিনতে হবে, কোন জায়গায় কোনটা করতে হবে, বাইরে যাওয়া যাবে না। জি।